ওকে, আজকের স্পেশালে কি আছে তাহলে?
আজকে স্পেশাল হচ্ছে S24 Ultra।
S24 Ultra, okay
এটা চমৎকার একটা কালার, grey colour, 12/256 এবং ফুল ফ্রেশ কন্ডিশন।
okay
এটা একটা ব্যাটারি হচ্ছে 5000 mAh battery, 8 Gen 3, 8, জি, স্ন্যাপড্রাগন 8 Gen 3
ওকে, 8 Gen 3 Snapdragon, তাই না? ওকে, Snapdragon 8 Gen 3 থাকছে S24 Ultra। ওকে, হ্যাঁ, আসলে এটার ক্যামেরা সম্পর্কে বলতে হচ্ছে না।
এবং ক্যামেরা কিন্তু খুব চমৎকার। ক্যামেরা চাঁদের ছবিও তোলা যায় এটাতে জুম করে এবং ফুল ফ্রেশ কন্ডিশন এটা।
ওকে, অবশ্যই। ওকে,
আজকে একটা অফার প্রাইস থাকবে, যারা আতিক ভাইয়ের রেফারেন্সে আসবে ওনাদের জন্য মাত্র 88,000 টাকা।
অনলি 88,000 টাকায় ভাই, শিওর আপনি 88,000 টাকায়?
88,000 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনার কাঙ্ক্ষিত সেই স্বপ্নের ফোন S24 Ultra 12।
88,000 টাকায় ভাই, ঠিক আছেন তো ভাই?
জি জি হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, শিওর শিওর, 100%, 100% শিওর।
শিওর ভাই, দিবেন তো? ওকে, অনলি 88,000 টাকায় কিন্তু আপনারা S24 Ultra পেয়ে যাচ্ছেন।
জি জি
এটা কি 25 আলট্রা রিলিজ হওয়ার কারণে, তাই না? এরকম কিছু?
জি ভাই, জি ভাই,
ওকে, 5 আলট্রা রিলিজ হওয়ার কারণে কিন্তু 4 আলট্রার দাম প্রাইসটা একটা অফার প্রাইসে দিচ্ছে।
আমরা আজকে অফার প্রাইসে দিচ্ছি S24 Ultra মাত্র 88,000 টাকা, 12/256 জিবি।
12/256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, তাই না?
জি জি, ফিজিক্যাল ডুয়েল সিম। যারা যারা আপনার রেফারেন্স আসবে আতিক ভাই, ওনাদের জন্য আমি স্পেশাল অফার দিচ্ছি মাত্র 88,000 টাকা, 12/256।
Physical dual SIM, okay, অনলি 88,000 টাকায়। ওকে,
তারপর হচ্ছে S23 Ultra। অনেকেই আপনার ইউএস এর প্রোডাক্ট খোঁজেন, ইউএস এর 5G, ইউএস এর চিপ লাগানো ইউএস এর।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইউএসএ চিপটা লাগানো, তাই না? ওকে
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM.
ওকে,
এটা একটা ফিজিক্যাল সিম আর একটা হচ্ছে ইসিম।
ইসিম, ওকে, একটা ইসিম একটা ফিজিক্যাল সিমের সাথে।
কালারটাও কিন্তু অনেক সুন্দর, black colour, matte black.
Okay, matte black colour. Okay,
এটাও কিন্তু আজকে অফার প্রাইস থাকবে মাত্র 64,000 টাকায়।
এটা অফার প্রাইসে থাকবে, তাই না? 64,000 টাকায় 256 জিবি।
জি, 8 GB RAM, 256 GB ROM,
ওকে, 8 GB 256 GB S23 Ultra only, হ্যাঁ 5000 এমএএইচ ব্যাটারি, অনলি 64,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
battery হচ্ছে 5000 mAh battery, অনলি 64,000 টাকায়।
ওকে
তারপর হচ্ছে S23 Ultra olive colour, olive green, অনেক সুন্দর কালারটা।
ওকে,
এটা হচ্ছে 12/256 physical dual SIM, dual SIM, physical dual SIM.
physical dual SIM থাকছে। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 69,000 টাকা।
অনলি 69,000 টাকায়।
জি, 12/256 S23 Ultra।
ওকে ওকে,
তারপর হচ্ছে অনেকে হ্যান্ডি ফোন চান S24, কালারটাও কিন্তু অনেক সুন্দর, grey colour, 8 GB RAM, 256 GB ROM, full fresh condition.
neat and clean condition থাকবে, তাই না? Okay, full fresh condition.
এটা হচ্ছে dual SIM, physical dual SIM,
Okay, physical dual SIM, physical dual SIM S24 Ultra, sorry 4 S24,
4 S24। এটা প্রাইস থাকবে মাত্র 58,000 টাকা।
অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকা S24 কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
8/256 ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন,
ওকে, 8/256 থাকছে dual SIM, physical dual SIM.
Physical dual SIM.
Okay
তারপর হচ্ছে S22, অনেকেই খুঁজেন এবং কালারটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট কালার। হ্যাঁ, হোয়াইট কালার S22 8/256 dual SIM.
okay,
ক্যামেরাও কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা ক্যামেরাটা কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ, চমৎকার একটা Camera,
S22 physical dual SIM, 8/256, white colour.
physical dual SIM, তাই না? Okay, white colour device,
এটার price থাকবে offer price মাত্র 35,000 টাকায়,
অনলি 35,000 টাকায়। ওকে, অনলি 35,000 টাকায় কিন্তু আপনারা S22 পেয়ে যাচ্ছেন।
অনলি 35,000। জি, তারপর হচ্ছে Vivo V30,
ওকে, Vivo V40, আচ্ছা, ভিভোর একটা ফ্ল্যাগশিপ ফোন।
V30। জি, এটা হচ্ছে কালারটাও কিন্তু অনেক সুন্দর, ম্যাট ব্ল্যাক, 12/256, ডুয়েল সিম।
হ্যাঁ, চমৎকার একটা ম্যাট ব্ল্যাক কালার। আর এটা ওকে, ডুয়েল সিম, 12/256। এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার সহ আপনারা পেয়ে যাবেন ডিভাইসটা।
এটার
ওকে,
ক্যামেরাও কিন্তু অনেক সুন্দর। এটা 12 GB RAM, 256 GB ROM.
12 GB RAM, 256 GB ROM.
Offer price থাকবে মাত্র 35,000 টাকায়।
Okay, অনলি 35,000 টাকায়। ওকে,
V30, Vivo V30।
Vivo V30 only 35,000 টাকায়।
জি, তারপর হচ্ছে ভিভো V29, কালারটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
Vivo V29, ওকে
এটা হচ্ছে 8/128, ফিজিক্যাল ডুয়েল সিম, ব্যাটারি হচ্ছে 5000 এমএএইচ এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে
ক্যামেরাও কিন্তু অনেক সুন্দর, এটার ক্যামেরাটা খুব সুন্দর, আপনাকে দেখাচ্ছি।
ওকে,
ক্যামেরা খুবই ক্লিয়ার, নিখুঁত, দেখছেন পোর্ট্রেট আছে, খুবই সুন্দর। সেলফি ক্যামেরা দেখেন আরো সুন্দর।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা,
অনলি 29,500 টাকায়, তাই না?
অফার প্রাইস। গত ভিডিওতে ছিল 30,000, এই ভিডিওতে আতিক ভাই রেফারেন্সে যারা আসবে ওনাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ভিভো V30 ডিসকাউন্ট থাকছে। ওকে, 500 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকছে।
তারপর হচ্ছে Moto S50 Pro, এটা কিন্তু রানিং নতুন মডেল।
Moto H50 Pro,
এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালার, ম্যাট ফিনিশিং।
ওকে
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint, curve display. এটা ফুল কার্ভ না, মিনি এজ কার্ভ ডিসপ্লে।
ওকে, আচ্ছা, সেমি কার্ভ বলা যায়, তাই না?
এটা সেমি, হ্যাঁ, সেমি কার্ভ ডিসপ্লে।
ওকে, সেমি কার্ভের ডিসপ্লে পাচ্ছেন
এটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকায়, 35,000 টাকা।
অনলি 35,000 টাকায়। ওকে, অনলি 35,000 টাকায়।
মোটো S50 Pro।
ওকে,
তারপর হচ্ছে মোটো S40, কালারটা কিন্তু অনেক সুন্দর, ম্যাট ফিনিশিং।
ম্যাট ফিনিশিং, তাই না? ওকে
এটা প্রায় অলিভ গ্রিন কালার টাইপের আর কি কালারটা।
ওকে,
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint. হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 24,500 টাকায়, মোটো S40।
অনলি 24,500 টাকায়। ওকে, মোটো H50
বললাম না ভাই, আজকে সব অফার প্রাইসে চলবে,
অফার প্রাইস। আজকে কি শুধু অফার প্রাইসের ডিভাইসগুলো উঠাইছেন, তাই না?
অফার প্রাইস, অফার প্রাইস। জি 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 ভাই,
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো অনলি অফার প্রাইসের ডিভাইসগুলো, আর রেগুলার প্রাইসের ভিডিও আরেকটা আলাদা আসবে।
জি জি।
Okay,
তারপর হচ্ছে Moto S40 new,
Moto H40 new.
40 new. এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রম।
Okay
কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালার, আর হচ্ছে সেমি কার্ভ ডিসপ্লে।
okay
battery হচ্ছে 5000, ফুল ফ্রেশ কন্ডিশন। এই যে আপনি দেখেন, ডলবি অ্যাটম সাউন্ড, হ্যাঁ, অনেক সুন্দর।
okay,
এটার প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা, 12/256।
অনলি 27,500 টাকা। ভাই 27,000 রাখেন,
27,000 ভাই পারা যায় না।
রাখেন রাখেন, পারবেন, হবে।
আচ্ছা ঠিক আছে, তারপর আতিক ভাই আপনি যেহেতু বলছেন আপনার জন্য আমি 27,000 টাকা দিলাম।
ওকে, 27,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে আপনার ওয়ান প্লাসের কিছু কালেকশন আছে। One plus Nord C4 Lite, কালারটা কিন্তু অনেক সুন্দর, ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, চমৎকার একটা কালার আর স্পেশাল কালার, এই কালারটা সবার কাছে পাওয়া যায় না, তাই না?
জি, এটা কিন্তু অফার প্রাইস থাকবে ভাই আজকে, অফার প্রাইস,
ওকে, এটা অফার প্রাইসে থাকছে, মানে চমৎকার একটা ফোন, চমৎকার একটা কালারের সাথে অফার প্রাইসে।
অফার প্রাইস মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকা।
ওকে, অনলি 19,000 টাকায়। ওকে, Nord C 4 লাইট, তাই না?
জি।
অনলি 19,000 টাকায়। ওকে,
তারপর হচ্ছে Nord C3 Lite, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, green colour, full fresh condition. এটা হচ্ছে 8/128, physical dual SIM, 5G network.
ওকে,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
অনলি 17,000 টাকায়।
জি, তার Lite, Nord C3 Lite.
Okay, Nord C3 3 Lite, so Nord C3 Lite.
তারপর হচ্ছে Sony 1 Mark 2।
Okay,
অনেকে সনির ফোন খুঁজেন, হ্যাঁ, সনি 1 Mark 2, এটা মোটামুটি ফ্রেশ আর কি, ফুল ফ্রেশ না। এটার জন্য একটা অফার প্রাইস থাকবে সনি 1 Mark 2 মাত্র 17,500 টাকায়। সবাই কিন্তু বিক্রি করে 20-22 হাজার টাকা, এটা আজকে অফার প্রাইস 17,500 টাকা, সনি 1 Mark 2।
only 17,500 টাকায়। হ্যাঁ, ওকে ওকে,
তারপর হচ্ছে সনি 1 Mark 3, এটা হালকা
রেশ টাইপের দাগ আছে, তাই না?
রেশ টাইপের আছে, কাভারের দাগ, এটা কাভারের দাগ।
ওকে ওকে,
এই জন্য আমার দর্শক ভিউয়ারদের জন্য আজকে অফার প্রাইস থাকবে, সবাই বিক্রি করে 26-27 হাজার টাকা, আমি মাত্র 23,000 টাকায় দিব।
অনলি 23,000 টাকায়।
23,000 টাকা, 23,000 টাকা।
ওকে, অনলি 23,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
সনি 1 Mark 3 12/256।
ওকে,
তারপর হচ্ছে আপনার রিয়েলমির কিছু কালেকশন আছে, Realme 11 5G, leather finishing, এটা 8 GB RAM, 256 GB ROM আর সেমি কার্ভ ডিসপ্লে।
Realme 11 5G। Okay,
কালারটাও কিন্তু অনেক সুন্দর, গোল্ড বর্ডারটা গোল্ড, আর পিছনে লেদারের কিন্তু কারুকাজটা অনেক সুন্দর।
সাইডে একটা গোল্ডের বর্ডার পাবেন। ওকে,
এটা 5000 mAh battery, এটা কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 24,500 টাকায়।
হ্যাঁ, অনলি 24,500 টাকায়, তাই না?
জি, 8/256 জিবি,
ওকে, 8/256 জিবি অনলি 24,500 টাকায়।
24,500 টাকায়।
ওকে
তারপর হচ্ছে Realme 12 Pro, এটা কিন্তু বর্তমানে খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে Realme 12 Pro 5G 8/256। কালারটা কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু ভাই আজকে অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে এটা মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
ওকে, অনলি 27,000 টাকায়। ওকে, অনলি 27,000 টাকায় কিন্তু চমৎকার এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন।
তার Realme 12 Pro পাচ্ছেন।
Okay, Realme 12 Pro।
তারপর Oppo Reno 11, Reno 11
Oppo Reno 11, পিছনে কিন্তু নকশা ডিজাইন করা, খুবই চমৎকার একটা ডিভাইস, চমৎকার একটা কালারের সাথে আপনারা পাচ্ছেন।
কালারটা full fresh condition, 8 GB RAM, 128 GB ROM এবং physical dual SIM, ক্যামেরাও কিন্তু খুবই সুন্দর।
Okay, full fresh condition থাকবে, physical dual SIM, তাই না? ওকে,
জি, এটার অফার প্রাইস থাকবে মাত্র মাত্র 35,000 টাকায়।
অনলি 35,000 টাকায়, তাই না?
রেনো 11, সরি মাত্র 25,500 টাকা
রেনো 11 অনলি 35, ও আচ্ছা আচ্ছা, 25,500 টাকা রেনো 11, অনলি 25,500 টাকায় কিন্তু রেনো 11 আপনারা পেয়ে যাচ্ছেন।
রেনো 11। জি, তারপর Reno 10 Pro, এটা 12/256, কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেকে বলে পিঙ্ক বা ভায়োলেট এই টাইপেরই, কালারটা অনেক সুন্দর, fresh condition, semi curve display, 12/256।
Reno 10 Pro। ওকে,
এটা কিন্তু আজকে অফার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকায়, 12/256, Reno 10 Pro, Reno 10 Pro মাত্র 30,000 টাকা।
অনলি 30,000 টাকায়। ওকে, 12/256। ওকে,
তারপরে কিন্তু আপনার খুবই ডিমান্ডেবল একটা product Reno 12 5G, 8 GB RAM, 256 GB RAM, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে শাইনিং গোল্ড কালার আর কি যা বলে, Full fresh condition দেখেন, কোনো একটা ডেন্ট স্ক্র্যাচ পাবেন না ভিউয়ার্স।
চমৎকার একটা আচ্ছা, shining gold.
এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকায় রেনো 12,
Okay, Reno 12 only 35,000 টাকায়।
35,000 টাকা পাবেন।
ওকে,
তারপর হচ্ছে Reno 10 5G, Reno 10 5G, এটা অফার প্রাইস থাকবে মাত্র 24,500 টাকায়।
অনলি 24,500 টাকা, 8 জিবি 256 জিবি, তাই না?
জি জি জি।
ওকে,
তারপর হচ্ছে F27 Pro Plus, leather finishing, blue colour, অপ্পোর, এটা খুবই চাহিদা আছে মার্কেটে। এটা হচ্ছে মাত্র অফার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 26,500 টাকা।
26,500 টাকায়।
জি, pro plus.
ওকে, F27 Pro Plus, খুবই চমৎকার একটা ডিভাইস, দুই সাইডে লেদার এডিশন, মাঝখানে মার্বেল এডিটা পাবেন। আর ক্যামেরার কথা তো না বললেই চলে, খুবই চমৎকার অসাধারণ একটা ক্যামেরা লুকিং পাচ্ছেন আপনারা। আর কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার যারা ইউজ করতে চান অবশ্যই নিতে পারেন ফোনটা। ওকে
তারপর হচ্ছে Oppo F25 Pro, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর।
ওকে
হ্যাঁ, যারা Oppo F25 Pro চাচ্ছেন ওনাদের জন্য আমি বলবো আজকে 5G, এটা অফার প্রাইস থাকবে 8 256 জিবি মাত্র 22,500 টাকায় F20 Pro 5G।
ওকে
তারপর হচ্ছে Oppo F23 5G 8 256, কালারটা কিন্তু অনেক সুন্দর, innovative AI camera, gold colour, এটা 8 256 জিবি, এটা প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
ওকে, অনলি 21,000 টাকায়, তাই না? ওকে,
তারপরে MI 11, অনেকে চাহিদা, এটা অনেকেই চাচ্ছেন MI 11, এতটা মার্কেটে অ্যাভেলেবেল না, নতুন, আপনার কালারটাও কিন্তু অনেক সুন্দর।
চাহিদা অনুযায়ী মার্কেটে পাওয়া যাচ্ছে না, তাই তো?
জি, 12 256,
ওকে, পিছে ম্যাট করা, যার কারণে কোনো দাগ স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা নাই ফোনটায়। আর খুবই চমৎকার লুকিং ফ্রেশ কন্ডিশনে ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটা মাত্র 28,000 টাকা
অনলি 28,000 টাকায় 12 জিবি 256 জিবির এই ডিভাইসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
MI 11।
ওকে, MI 11।
তারপর হচ্ছে Note 11 Pro Plus, Note 11 Pro প্লাসের কথা তো বলতেই হবে না।
ওকে,
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা।
অনলি 17,500 টাকায়।
জি, নোট 11 Pro Plus.
ওকে, অবশ্যই কমেন্ট করে জানান প্রাইসগুলো আপনাদের কেমন লাগছে। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কার হাতে কি ফোনটা আছে, যে ফোনটা দিয়ে আপনারা ভিডিও দেখছেন।
তারপরে Poco M4 Pro 4 64, এটা অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
ওকে, অনলি 12,000 টাকায়, তাই না?
জি, তারপরে Note 8 Pro, Note 8 Pro কালারটা কিন্তু অনেক সুন্দর একটা colour, blue colour.
ওকে, Note 8 Pro।
Note 8 Pro একসময় কিন্তু সাড়া জাগানো ফোন ছিল, 6 জিবি র্যাম, 128 জিবি, ব্যাটারি হচ্ছে 5000 এমএএইচ, এটা প্রাইস থাকবে মাত্র মাত্র 13,000 টাকা।
ওকে, অনলি 13,000 টাকায়, তাই না? ওকে, অনলি 13,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফোনটা।
তারপর হচ্ছে আইফোনের বক্স সহ আছে, বক্স। তারপর আমাদের আরো বক্স সহ কিছু আপনার অ্যান্ড্রয়েড ফোন আছে, যেমন আজকে Nothing 2a full fresh box সহ, কালারটাও কিন্তু অনেক সুন্দর, transparent white colour, 8 GB RAM, 256 GB ROM, physical dual SIM.
Okay, Nothing 2A। Okay okay, physical dual SIM থাকছে। ওকে,
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 28,500 টাকায়, 28,500 টাকায়।
অনলি 28,500 টাকায়, তাই না? ওকে,
তারপর হচ্ছে রিয়েলমির রানিং একটা মডেল রিয়েলমি C63 box সহ, এটা কিন্তু আজকে ভাই একটা অফার প্রাইস থাকবে।
ওকে, অফার প্রাইস থাকছে।
জি, মাত্র 13,500 টাকা।
ওকে, অনলি 13,500 টাকায়।
8 GB RAM, 8 GB RAM, 128 GB RAM, leather, পিছনে leather finishing, leather bag.
Okay
এটা হচ্ছে মাত্র 13,500 টাকায়।
ওকে,
তারপর হচ্ছে রিয়েলমির আরো একটি ফোন রিয়েলমি 10।
Realme 10, ওকে,
জি, রিয়েলমি 10, এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা চার্জ।
অনলি 11,000 টাকায়। ওকে,
তারপরে S21 ultra box, অনেক সুন্দর একটা colour.
S21 ultra box সহ থাকছে কিন্তু, তাই না?
জি, S21 ultra 12/256, এটা প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা।
ওকে, অনলি 36,500 টাকায় সিলভার কালারের S21 ultra, খুবই চমৎকার একটা ডিভাইস।
জি,
যারা আলট্রা সিরিজ ইউজ করেন বা বাজেট একটু কমের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু S21 ultra নিয়ে নিতে পারেন with box.
মার্কেটে কিন্তু ভাই চলতেছে 40 থেকে 42 হাজার টাকা। আমি কিন্তু আজকে আপনার আতিক ভাই আপনার চ্যানেলের জন্য মাত্র অফার প্রাইস দিচ্ছি, এটা এই প্রাইসে ইনশাল্লাহ চ্যালেঞ্জ পাবেন না কেউ, 36,500 টাকা, তাও আবার বক্স সহ, With box.
Okay okay, with box. Okay,
তারপর হচ্ছে A72, এটাও বক্স সহ, এটাও অফার প্রাইস থাকবে।
Quantum 2 বা A72।
জি, 8/256, সবাই কিন্তু 20-22 হাজার টাকা বিক্রি করে। আমি আজকে ভাই আতিক ভাই বললাম তো ভিডিও শুরুতেই অফার প্রাইস থাকবে।
হ্যাঁ,
আপনার রেফারেন্সে যারা আসবে ওনাদের জন্য মাত্র 17,000 টাকা বক্স সহ,
অনলি 17,000 টাকা with box.
With box.
With box A72 only 17,000 টাকায়।
ভাই আরো 500 টাকা কমাই দিলাম, 16,500 টাকা।
আরও 500 টাকা কম, 16,500 টাকায়। ওকে, 500 টাকা ডিসকাউন্ট কিন্তু সাথে থাকছে।
জি, তারপর হচ্ছে আইফোন, আমাদের অনেক বক্স আছে, বক্স ছাড়াও আছে।
ওকে,
আইফোন 15 প্রো ম্যাক্স, এটা ব্যাটারি 99, সাইকেল কাউন্ট হচ্ছে 160 বার, 60 বার আপনার, এবং ফেব্রুয়ারি পর্যন্ত এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
মাত্র 160 বার। ওকে, মাত্র 160 বার চার্জ করা হয়েছে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো ফেব্রুয়ারি পর্যন্ত আছে।
জি, ব্যাটারি 99, কালারটাও কিন্তু আপনার ন্যাচারাল টাইটানিয়াম, সবার পছন্দের একটা কালার।
ওকে, ন্যাচারাল কালার না, ন্যাচারাল টাইটেনিয়াম। ওকে
এটা আমাদের স্ক্রিনে হালকা একটু দাগ আছে, এই জন্য আপনাদেরকে অফার প্রাইজে দিব।
ওকে, স্ক্রিনে কিছু দাগ আছে।
হালকা একটু দাগ আছে, গ্লাসটা উঠাইলে একটু দাগ আছে, এই জন্য আজকে অফার প্রাইস থাকবে ভাই।
ওকে, কত দিচ্ছেন আজকে?
এটা মাত্র 1,05,000 টাকায়, এই দাগের জন্য, নাহলে কিন্তু আমরা 1,20,000-এর নিচে বিক্রি করি না।
অনলি 1,05,000 টাকা iPhone 15। Okay, iPhone 15 Pro Max with box only.
Pro Max, battery 99, আর স্ক্রিনে হালকা একটু দাগ আছে, গ্লাসটা উঠাইলে বোঝা যাবে।
Okay
এই জন্য আমার ভিউয়ার্সের জন্য এবং আপনার চ্যানেলের যারা শুভাকাঙ্ক্ষী ওনাদের জন্য আজকে মাত্র অফার প্রাইস 1,05,000 টাকা, ব্যাটারি 99 এবং ফেব্রুয়ারি পর্যন্ত ভাই কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
okay, ফেব্রুয়ারি পর্যন্ত।
সাইকেল কাউন্ট মাত্র 160 বার।
ওকে,
তারপর হচ্ছে আইফোন 14, আমাদের কাছে অনেকগুলি কালার, সবগুলি কালার মোটামুটি অ্যাভেলেবেল। আইফোন 14ও কিন্তু আজকে অফার প্রাইস থাকবে উইথ বক্স, প্রত্যেকটা কালার আমাদের কাছে আছে বক্স সহ।
ওকে,
আইফোন 14 ব্যাটারি থাকবে 85 থেকে 90 প্লাস অ্যাভারেজ, এবং কন্ডিশনটা দেখেন চমৎকার, ফুল ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই। এগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র 57,000 টাকায় বক্স সহ, 57,000 টাকায়।
অনলি 57। ওকে, 57,000 টাকায়।
এবং প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে কালারগুলি একটু দেখা দিই। এই যে দেখেন কালারগুলি, হোয়াইট, ব্লু, তারপর পিঙ্ক, পার্পেল, ব্ল্যাক, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আমাদের এখানে দেখেন। এবং ব্যাটারি থাকবে 85 থেকে 90 প্লাস পর্যন্ত,
ওকে, 128 জিবি 85 থেকে 90 প্লাস পর্যন্ত, 256 জিবি, প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
90 প্লাস পর্যন্ত। 256 জিবি হচ্ছে আইফোন 13 এবং 128 জিবি দুইটাই অ্যাভেলেবেল। আইফোন 14 অনলি শুধুমাত্র 128 জিবি অ্যাভেলেবেল।
ওকে ওকে, অনলি 128 GB available. Okay
iPhone 13 আছে ভাই বক্স 256 জিবি এবং 128 জিবি, এবং 256 জিবি আইফোন 13 পাবেন মাত্র 53,500 টাকায়, 53,500 টাকায়
ওকে, অনলি 53,500 টাকা আইফোন 13 256 GB, blue colour with box.
offer price ভাই। গত ভিডিওতে আমরা 55,000 টাকা অফার দিচ্ছিলাম, এই ভিডিওতে আমি শুরু থেকে বলছি ভাই আজকে অফার প্রাইস চলবে, এই জন্য আপনাকে প্রাইস কমাই দিচ্ছি ভাই মাত্র 53,500 টাকায়, তাও আবার বক্স সহ আইফোন 13 256 জিবি,
হ্যাঁ, ওকে ওকে
দুইটা কালার অ্যাভেলেবেল, ব্লু এবং ব্ল্যাক কালার, 256 জিবি।
ওকে,
তারপরে হচ্ছে আইফোন 13 128 জিবি, 128 জিবি থাকবে 49,000 টাকা মাত্র, 128 জিবি বক্স সহ ভাই।
আইফোন 13। ওকে, 49,000 টাকায় iPhone 13 with box,
হ্যাঁ, with box 13-এর। এবং আমাদের সবচেয়ে আজকে আকর্ষণীয় একটা ফোন 13 মিনি ভাই, সবার পছন্দের।
13 mini. Okay,
অনেকে হ্যান্ডি সাইজ ফোন খুঁজেন, মার্কেটে খুবই রিয়ার পাওয়া যাচ্ছে না, ওনাদের জন্য আমি বলবো ভাই আপনার কাঙ্ক্ষিত সেই ফোনটি, তাও আবার বক্স, কালারটাও কিন্তু অলিভ গ্রিন কালার, চমৎকার কালার। এটা চার্জিং টাইম মাত্র একবার ভাইয়া, একবার উইথ বক্স, ব্যাটারি হচ্ছে 100।
অনলি একবার। ওকে
এটা কিন্তু আজকে অফার প্রাইস থাকবে ভাই মাত্র 47,000 টাকায়, 128 জিবি।
ওকে,
তারপর হচ্ছে আইফোন 12 আছে আমাদের কাছে 128 এবং 256 জিবি। আইফোন 12 128 জিবি বক্স অফার প্রাইস থাকবে ভাই মাত্র 39,000 টাকা।
কত দিচ্ছেন আজকে? অনলি 39,000 টাকায়।
জি, আর 256 জিবি থাকবে আপনার, 256 জিবি 12 থাকবে আপনার 41,500 টাকায়
ওকে ওকে, 41,500 টাকা উইথ বক্স কিন্তু পাচ্ছেন আপনারা।
উইথ বক্স। তারপর আপনার আইফোন 11 বক্স আছে, বক্স ছাড়াও আছে।
ওকে,
আপনার 11ও কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 31,000 টাকায়, physical dual সিম।
অনলি 31,000 টাকায় iPhone 11 physical dual SIM, physical dual SIM iPhone 11-এ 128 জিবির।
জি জি জি, এবং আমাদের প্রত্যেকটা আইফোনেই আপনার physical dual SIM, আইফোন 12, 13, 14 এগুলো হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম।
ওকে ওকে ওকে, প্রাইস কত দিচ্ছেন আইফোন 11 128 জিবি?
31,000 টাকা অফার প্রাইস ভাই।
অনলি 31,000 টাকা অফার প্রাইসে অনলি 31,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি,
ওকে
এছাড়া আমাদের আজকের ভিডিও সবাই যারা
ওকে, আজকের মতো অফার প্রাইসের ডিভাইসগুলো এগুলোই ছিল, তাই না?
জি
ওকে ভাইয়া, শর্ট করে আপনার ফোনে যদি Phone Shop এ যদি কেউ আসতে চায় ফিজিক্যালি অ্যাড্রেসটা দিয়ে দেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে Jamuna Future Park, level 4 D block, 8 number lift দিয়ে লিফটের 4-এ আমাদের শপ পেয়ে যাবেন। লিফট ওপেন হলে আমাদের শপ পেয়ে যাবেন ডি ব্লকে।
ওকে, ডি ব্লক সার্কেলে চলে আসলে 8 নম্বর লিফটের সামনেই পাওয়া যাবে।
8 নাম্বার লিফটে সরাসরি আমাদের অ্যাড্রেসে এবং সহজ লোকেশন যমুনা ফিউচার পার্কে Level-4 D block 8 number লিফটে ওপেন হলে আমাদের শপ পেয়ে যাবেন আপনারা, এবং সার্কেলের সাথে।
ওকে,
এবং সবাই
আর এছাড়াও যদি বাসায় বসে কেউ কুরিয়ার নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে ভাইয়ারা, আপনারা কুরিয়ারে নিতে পারেন। আর ভিডিও কলের মাধ্যমে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করে প্রোডাক্টটা যাচাই বাছাই করে আপনারা পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারেন। আর এই ক্ষেত্রে কোনো ইয়া থাকবে, শর্ত প্রযোজ্য থাকবে।
জি, আমাদের যদি আপনারা কুরিয়ার নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। সেক্ষেত্রে 2050 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে বিকাশে। তারপর যদি কেউ কন্ডিশনে নিতে চান কন্ডিশনে নিতে পারবেন।
ওকে, তারপরে প্রোডাক্টটা দেখে বুঝে পছন্দ করে এরপর তো উঠে পুরোটা পেমেন্ট করবে, বাকি পেমেন্টটা কুরিয়ারে করতে পারবেন।
জি জি, কুরিয়ার করতে পারবেন।
ওকে, তো আজকের মতো থাকবে এতটুকুই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এরকম আরও ভিডিও দেখার জন্য। Thank you so much.